Hello guys, welcome back to my YouTube channel. আজকে দেখছি তোমাদের জন্য খুবই ইন্টারেস্টিং ইমোজি ধাঁধার প্রশ্ন, যেগুলিকে দেখে তোমাদেরকে সঠিক উত্তর গেস করতে হবে। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও তোমাদের জন্য প্রথম প্রশ্ন। প্রথমে তোমরা এই ছবি দুটিকে দেখো আর বলো তো এখানে ছবি দুটিকে মিলিয়ে ফলটির নাম কি হতে পারে। যদি তুমি ফলটির নাম গেস করতে পারো তাহলে দেরি না করে এখনই আমায় কমেন্ট করে জানিয়ে দাও। তো ফ্রেন্ডস, তোমরা কি এখানে সঠিক উত্তরটি গেস করতে পেরেছো যে এখানে ফলটির নাম কি হবে? যদি পেরে থাকো কমেন্টে জানিয়ে দাও, আর যদি না পেরে থাকো তো দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে আম আর দ্বিতীয় ছবিটি রয়েছে লকি। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে ফলটির নাম হয়ে যাবে আমলকি। এবার রয়েছে তোমাদের জন্য আরও একটি ইন্টারেস্টিং প্রশ্ন। বলো তো এখানে ছবি দুটিকে মিলিয়ে ছেলেটির নাম কি হবে? দেখা যাক কয়জন তোমরা এখানে সঠিক উত্তরটি গেস করতে পারো, আর যদি সঠিক উত্তরটি গেস করতে পারো তো আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। এই প্রশ্ন উত্তরটি খুবই সহজ ছিল, এখন আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে প্রথম ছবিটি হলো ম আর দ্বিতীয় ছবিটি হলো নোজ অর্থাৎ নাক। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে ছেলেটির নাম হয়ে যাবে মনোজ। তোমাদের জন্য আরও একটি মজাদার বুদ্ধির প্রশ্ন। বলো তো সে কোন মানুষ যাকে আমরা চিনি না, যার সাথে আমাদের কোনো সম্পর্ক নেই এবং যার সম্পর্কে কোনোদিনও শুনিনি, কিন্তু দেখা মাত্রই তাকে বিশ্বাস করি কোনো দ্বিধা না করে। বলো তো এখানে উত্তরটা কি হবে? যদি তোমরা এখানে উত্তরটি গেস করতে পারো তাহলে দেরি না করে ঝটপট আমাকে দশ সেকেন্ড সময়ের আগে কমেন্ট করে জানাবে। তো ফ্রেন্ডস, তোমাদের তো সময় শেষ হয়ে গেছে, তোমরা কি এখানে ধাঁধাটির উত্তর গেস করতে পেরেছো? যদি পেরে থাকো আমাকে কমেন্ট করে জানাবে। আর এই ধরনের মজার মজার ধাঁধার ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা পারোনি তারা দেখে নাও, এখানে সঠিক উত্তর হবে ট্যাক্সি ড্রাইভারকে। এবার তোমরা স্ক্রিনের মধ্যে এই তিনটি ছবিকে খুব ভালো করে দেখে নাও, আর আশা করি তোমরা ছবিগুলি চিনতেও পারছো। এখন বলো তো এই ছবি তিনটিকে মিলিয়ে শব্দটি কি হবে? দেখা যাক কয়জন তোমরা সঠিক উত্তরটি গেস করতে পারো।
এই প্রশ্ন উত্তরটিও খুবই সহজ, এখন আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে প্রথম ছবিটি হলো পা, দ্বিতীয় ছবিটি হলো আট, তিন নম্বর ছবিটি হলো শালা। তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে শব্দটি হয়ে যাবে পাঠশালা। এবার তোমাদের কাছে রয়েছে আরও একটি মজার প্রশ্ন। এই ছবিগুলিকে দেখে বলো তো এখানের মধ্যে কোন বর্ণটি আলাদা? যদি তুমি আলাদা বর্ণটি খুঁজে বের করতে পারো অবশ্যই কিন্তু আমাকে দশ সেকেন্ড সময়ের আগে কমেন্ট করে জানাবে। ফ্রেন্ডস, এই প্রশ্ন উত্তরটিও খুবই সহজ ছিল, এখন আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে দেখতেই পাচ্ছ এখানে আলাদা অক্ষরটি হলো উঙা, কারণ বাকি সবগুলি হলো স্বরবর্ণ আর এটি হলো ব্যঞ্জন বর্ণ। তোমরা স্ক্রিনের মধ্যে পাঁচটি বক্সের মধ্যে রং দেখতে পাচ্ছ। এখন তোমাদেরকে এই পাঁচটি রঙের মধ্যে থেকে একটি ভিন্ন রং খুঁজে বের করতে হবে। যদি তুমি খুঁজে বের করতে পারো এখানে ভিন্ন রংটি আমাকে কমেন্ট করে জানাবে। ফ্রেন্ডস, এই প্রশ্ন উত্তরটিও খুবই সহজ ছিল, তোমরা যারা গেস করতে পেরেছো কমেন্টে জানাবে, আর যারা পারোনি দেখে নাও। এখানে ভিন্ন রংটি হলো দুই নম্বর বক্সের রংটি একটু আলাদা। এবার রয়েছে তোমাদের জন্য আরও একটি মজার প্রশ্ন। এই ছবি তিনটিকে খুব মন দিয়ে দেখো আর বলো তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে খাবারটির নাম কি হতে পারে? যদি তুমি খাবারটির নাম গেস করতে পারো আমাকে কমেন্ট করে জানাবে। তো ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ এখানে প্রথম ছবিটি রয়েছে চা, দ্বিতীয় ছবিটি রয়েছে আট এবং তিন নম্বর ছবিটি রয়েছে দন্তে নয় হর্ষই। তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে খাবারটির নাম হয়ে যাবে চাটনি। এবারও তোমরা স্ক্রিনের মধ্যে এই ছবি দুটিকে খুব ভালো করে দেখে নাও। আর এখন তোমাদের কাছে প্রশ্নটি হলো এই ছবি দুটিকে মিলিয়ে তোমাদেরকে একটি সবজির নাম গেস করতে হবে। আমি জানি তোমরা অনেকেই হয়তো এরই মধ্যে সবজিটির নাম গেস করে ফেলবে, আর যারা গেস করতে পারবে কমেন্ট করে জানাবে। তো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রথম ছবিটি রয়েছে বি, দ্বিতীয় ছবিটি রয়েছে ইট। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে সবজিটির নাম হয়ে যাবে বিট।